সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমিও শুক্র আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি আজকে বাংলাদেশের অফিসিয়াল জার্সি দৌড় থেকে, দৌড়ের ওয়েবসাইট থেকে অর্ডার করেছিলাম এবং ফাইনালি আজকে হাতে পেলাম বাংলাদেশের জার্সিটি, অফিসিয়াল জার্সিটি, রেড জার্সি যেটা, এটা একদম অফিসিয়াল এডিশন। আমি আজকে 25 তারিখ দুপুরে এটা আমার পার্সেলটি রিসিভ করলাম, তারপর নিয়ে আসলাম। আর অর্ডার করেছিলাম আরো 7-8 দিন আগে মনে হয়, কিন্তু আজকে খেলা বাংলাদেশ বনাম ইন্ডিয়ার সন্ধ্যা 7টায়। এর আগে আমি জার্সিটি আজকে হাতে পেয়েছি, ভালোই লাগছে। এই জার্সিটি আমি এখন খুলবো, দেখাবো কেমন। আগে ওপেন করি নাই, এখনই ওপেন করতেছি আপনাদের সামনে। আরে বার কি প্রিমিয়াম! যেমনটা আমি আশা করেছিলাম আসলে জার্সিটি ঠিক এর চেয়ে বেশি ভালো। এর চেয়ে বেশি বলতে গেলে আমি যেমনটি আশা করেছিলাম জার্সিটি ভালো হবে এবং ছবিতে যেমন দেখেছিলাম কম নয়, বলবো যে 10 to 20% বেশি, অনেক ভালো অফিসিয়াল এডিশন। আশা করি আমাকে খুব ভালো লাগবে পড়লে। আমি পড়বো এখন, দেখাবো আপনাদের। হচ্ছে বাংলাদেশের লোগো, আমাদের বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের বাফুফে লোগো। আরে অফিসিয়াল, পুরাই অফিসিয়াল এমব্রয়ডারি করা। বাংলাদেশের মানচিত্র এখানে বয়ে গেছে, এখানে একদম। আরে বাবা রে, শাপলা ফুল। আমি এখন এটা পড়বো, পড়ে আপনাদের দেখাবো। আমার দেশের এই প্রথম আমি জার্সি পরলাম এবং আমি কোনো সময় কোনো দল বা কোনো ক্লাবের জার্সি পরি নাই। এই প্রথম আমার কাছে একটি ভালো লাগার জার্সি হিসেবে এই বাংলাদেশের নিউ জার্সি আমি পরেছি। আমি অর্ডার করেছিলাম, আজকে 7 দিন 8 দিন পরে আসলো, অবশেষে আমার কাছে এসে আমার হাতে এটি পৌঁছালো। কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে আমার এই বাংলাদেশের জার্সিটি। আমি আগে কোনো সময় কোনো দলের জার্সি পরি নাই, কিন্তু এই প্রথম আমি আসলে একটু মোটা মোটা বলতে গেলে বডি ফিট, তাই আমার একটু বডি ফিট হয়েছে জার্সিটি। তবে ভালো, একদম ভালো লাগছে আশা করি।
আমার বডি ফিট হয়েছে, একদম লুজ না, ভালোই লাগছে। জার্সিটি অনেক প্রিমিয়াম। বাফুফের লোকের এই লোগোটি একদম মানে এমব্রয়ডারি করা, এটা হাতে যদি ধরেন তাহলে বুঝতে পারবেন এটি কতটা প্রিমিয়াম। এখানে এই শাপলা ফুল, এখানে শাপলা ফুলগুলো আপনার হাতাতে যে দেওয়া হয়েছে বাংলাদেশের জাতীয় ফুল। এই শাপলা ফুলটা আপনার হাতে আপনি যখন এভাবে টাচ করবেন তখন মনে হবে যে এটা আপনার হাতে লাগছে, এমন মনে হবে। দুই পাশেই করা এবং পিছনে বাংলাদেশের মানচিত্র খুবই সুন্দর। যাই হোক, অবশেষে আর এখানে দৌড়ের এটা স্পন্সর। অবশেষে জার্সিটি পেয়ে আমার কাছে খুব ভালো লাগছে, অনেক সুন্দর জার্সিটি। আজকে বাংলাদেশের খেলা 25 তারিখ সন্ধ্যা 7:30টায় বাংলাদেশ টাইম, বাংলাদেশ বনাম ইন্ডিয়া। এখানে হামজাও খেলবে মিডফিল্ডার হিসাবে, জামাল ভুঁইয়া এবং আরো অনেকজন রয়েছে। আমরা বাংলাদেশ আজকে উইন হবো ইনশাল্লাহ, এবং ভালো লাগছে নিজের দেশের জার্সিটি আজকে অফিসিয়ালি ভাবে পেয়ে আমার খুব ভালো লাগছে।